চন্দ্রি, দেখো তো কে এসেছে।
হ্যাঁ দেখছি। আরে তুই, আয় আয়, বস বস, আয় আয়।
আসলো শয়তানিটা সংসারে আগুন লাগাতে।
এই যে সিনথিয়া এসেছে, আয় বস। হ্যাঁ হ্যাঁ বসছি বসছি। কি অবস্থা তোর? আর অবস্থা এই যে গত মাসে অ্যানিভার্সারির গিফট ডায়মন্ড রিং, এটা পেয়ে খুশি। আচ্ছা তোরও না অ্যানিভার্সারি ছিল, তুই কি গিফট পেয়েছিস তাই বল। হ্যাঁ আমারও তো অ্যানিভার্সারি ছিল, আমাকে ডায়মন্ডের নেকলেস দিয়েছে।
ডায়মন্ডের নেকলেস আমি আবার কখন দিলাম?
তা কই সেটা দেখা, কেমন দিল আমার দুলাভাই, দেখা। না না কিভাবে দেখাবো, এখানে রাখা যায় নাকি? এই এলাকা চোরের এলাকা, ডাকাতের এলাকা না। আমি ব্যাংকে লকারে রেখে এসেছি।
কি চাপা রে ভাই।
আচ্ছা সময় করে নিয়ে আসিস, একবার আসবনি দেখতে। আমি তো আবার আগামী মাসে থাকবো না, ট্যুরে যাচ্ছি, দুবাই যাচ্ছি। ও কোথায় ট্যুরে যাবি? দুবাই যাচ্ছি। দুবাই? ও আমি তোকে বলছি সুইজারল্যান্ড যাওয়ার জন্য, এই কোরবানিতে ছুটি দিয়ে যাবো ভাবছি, তাই না বলো? হ্যাঁ হ্যাঁ যা ঘুরে আয়, এখনই তো সময় ঘোরার। ও কিভাবে আসলি গরমে, রিক্সা নিয়েছিলি? না রিক্সা এই গরমে না, ওই তো লাস্ট মান্থে অ্যানিভার্সারির সময় একটা গাড়ি কিনেছি নতুন, ওটাতে করেই আসলাম। এই রিক্সায় আসা যায় এই গরমে, যা ওয়েদার। গাড়ি কিনেছিস? আচ্ছা আচ্ছা, ও আমাকে বারবার বলছে গাড়ি কেনার জন্য, জানিস।
আমি আবার কখন বললাম গাড়ি কেনার কথা?
হ্যাঁ কিনে ফেল না একটা গাড়ি। গাড়ি তো কিনলেই কেনা যায়, তাই না বলো? ওই তো আর 50-60 লাখ টাকার গাড়ি কিনবো না, জানিসই তো, কোটি টাকার উপরে গাড়ি কেনার প্ল্যান আছে, তাই না বলো? এই জন্য কিনছি না, এখানে তো গ্যারেজ ট্যারেজ ভালো না, অত দামি গাড়ি, আর এখানকার এলাকার লোকজনও তো আসলে বুঝিসই কেমন, এত দামি গাড়ি একটা স্ক্র্যাচ ফেলে দিলেই তো সমস্যা, এই জন্য কিনতেছি না, তাই না?
ভাই রে ভাই, চাপা মারার একটা লিমিট থাকা দরকার।
আচ্ছা। ও এক্সকিউজ মি। হ্যাঁ বলো। এখনই, আমি এখনই চন্দ্রিমাদের বাসায় আসলাম, এখনই যেতে হবে? আচ্ছা ঠিক আছে আসছি। তোর ভাইয়া ফোন দিয়ে ডাকছে। ডাকছে তোকে এখনই? কেন, কি এমন ইমার্জেন্সি যে এখনই যেতে হবে? না ওই যে আইফোনের শোরুমে যাব একটু, আইফোন 16 প্রো ম্যাক্সের প্রি বুক করতে। ও 16 প্রো ম্যাক্সের প্রি অর্ডার, এটা তো সেপ্টেম্বর আসবে। হ্যাঁ সেপ্টেম্বরে লঞ্চ করবে, কিন্তু তার আগে আমি প্রি বুক করে রাখছি। তোর ভাইয়ের কাণ্ড জানিস না, পাগল করে রাখে সবসময়। আচ্ছা থাক রে, যাই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যা তাহলে দেখা হবে ইনশাল্লাহ, বাই। আচ্ছা।
खत्म, बाय बाय, टाटा।